আসসালামু আলাইকুম, Times of Sylhet থাকি এই মুহূর্তে আমি আপনার লগে আছি জহিরুল ইসলাম শিয়াব। বিশাল আকারের একটা গরু দেখাইব আমরা এই মুহূর্তে। গরুটা দেখতে পারবো আপনারা স্ক্রিনও, কত বড় গরু, ওই দেখো আপনারা কত বড় গরু। আর কয়েকদিন পরেও ও মাই গো মাই, আর কয়েকদিন পরেও কুরবানির ঈদ, মাত্র পনেরো থেকে ষোলো দিন আছে।
ওয়াল্লা রে বাহ, চলে গেছে।
ওই দেখো, আসলে আপনারা সামনে গেলে আমরা দেখাইব
ইয়াল্লা ইয়াল্লা আল্লাহ, আর ডর করে।
বিশাল আকারের একটা গরু আমরা দেখাইবার চেষ্টা করি। আর মাত্র কয়েকদিন পরেও কুরবানির ঈদ, কুরবানির ঈদের সামনে রাখিয়া অনেকে কিন্তু গরু কুরবানি দেয় আল্লাহর ওয়াস্তে। বিশেষ করে এই যে একটা গরু, আমরা এই মুহূর্তে আছি মৈশাষী, বালাগঞ্জ, সিলেট। আপনারা এই গরুটা কিনতে পারবো, চাচার লগে মাতলে কিন্তু আমরা আরো বিস্তারিত জানতাম পারবো। আপনারা আমরা লগে থাকা দেশ এবং প্রবাস থাকে অনেকে যুক্ত হয়েছেন। আসলে এই যে গরু দেখতে পারা, খুবই চঞ্চল আকারের একটা গরু, খুবই চঞ্চল। আসলে এই গরুরে কন্ট্রোল করা বিষম দায়। এই চাচায় দীর্ঘদিন তাকে এই গরুটারে ফালিয়া বড় করছেন এবং ন্যাচারাল ভাবে আমরা যেটা দেখতাম পারলাম, ন্যাচারাল ভাবে আসলে এই গরুটারে ফালছেন, ফালিয়া বড় করছেন এবং তাই এই ঈদও এই গরুটারে বিক্রি করবা। আসলে খুবই সুন্দর কালারটা, গরুর একটা কালার থাকে যে লালটি বাপ, লাল কালার গরু অনেকে পছন্দ করে তখন। আর যেহেতু কুরবানি দেন অনেকে সুন্দর গরু চাইন। আসলে গরুটা দেখতে পারা খুবই চঞ্চল, মানে বারে বা করলে খুবই চঞ্চল হয়ে যায়। আপনারা লগে থাকা দেশ এবং প্রবাস থেকে অনেকে যুক্ত হয়েছেন। আসলে কন্ট্রোল করা একলা একজন মানুষের পক্ষে কন্ট্রোল করা এই গরুটার অনেক কঠিন হয়ে যায়। আর এই গরুটার সম্পর্কে আমরা বিস্তারিত জানবো, চাচার লগে মাতলে আমরা জানতাম পারবো। গরুটার এই মুহূর্তে কেন বান্দাওর আমরা দেখতাম পারি খুবই চঞ্চল গরু এটা। আর কয়েকদিন পরে ওই লগিয়া কুরবানির ঈদ, কুরবানির ঈদের সামনে রাখিয়া চাচা এই গরুটারে বিক্রি করতা। আর এই গরুটার নাম হইল গিয়া সিলেটি মাস্তান। সিলেটি মাস্তান নামের যে গরুটা আছে এটা বিক্রি হইব, আমরা আপনারা দেখাইবার চেষ্টা করি। আসলে দেখতেও অনেকটা মস্তানোর মতো। এখানে এই মুহূর্তে মস্তানি করে, এই যে সিলেটি মস্তান আছে এই মুহূর্তে এখানে মস্তানি করে চাচায় গরুটারে বান্দিরা। এবং আমরা মাতলে কিন্তু জানতাম পারবো গরুটা বান্ধ হয়ে যাও। গালাত গেলেও না আমিও চুপ খাইতাম পারি, আসলে গালাত গেলে আমিও চুপ খাইতাম পারি যে চঞ্চল গরু দেখি। আর অনেকে যুক্ত হয়েছেন, অনেকে লোকেশন জানতে চাইলা, আমরা ক্যাপশনে লোকেশন দেওয়া আছে। এই প্লেসটা হইল কি আমরা জায়গা আছি, একটা হইলো বালাগঞ্জ যে মহিষাসী আছে, বালাগঞ্জের মহিষাসী এই গরু একটা পাইবা বালাগঞ্জ মহিষাসীত আইলে। আর চাচার নাম্বার আমরা দিছি, আর চাচার লগে মাতলে কিন্তু আমরা জানতে পারবো এটা কত বছর তাই ফালছইন, এই গরুটার নাম খেনে তাই সিলেটি মাস্তান দিছইন। বিশেষ খুবই চঞ্চল গরু, একটা বান্ধ হয়ে যাক, আমরা একটু সামনে যাই। চাচা হোক আপনি খুবই চঞ্চল গরু একটা দেখতাম, খুবই বড় একটা গরু। আমার লাখান মানে আমি তো তোকান উষা, গরু মনে হয় তোকান উষা। আসলে এরকম গরু আসলে যে দেখা খুবই টাফ, অনেক কম এরকম গরু মিলে। খুবই বড় গরু। চাচা কয় বছর ধরে ফালছেন মাতলে আমরা জানতাম পারবো। আমরা এই বিষয়ে আজকে ডিসকাস করবো। আচ্ছা, একটু যদি আপনি কইন আপনার নাম কি, একটা পরিচয় দিন আপনার প্রথমে।
আমার নাম কামাল মোহাম্মদ, বাড়ি মৈশাষী, পূর্ব গৌরীপুর।
আচ্ছা, কতদিন ধরে আপনি গরু গরু ফালদা?
প্রায় আড়াই বছর গরুর গাইর বাচ্চা।
আড়াই বছর। আচ্ছা, কত টাকা বেচতা একটা আপনি?
বেচা তো কাস্টমার আইলে তারার সামনাসামনি বইয়া আলোচনার
আচ্ছা, আপনার একটা দাম আছে তবু?
দাম তো এটা খোয়া ঠিক নাই, হয়তো সমস্যা হইতো।
না না, আপনি কইলা মানে কত হয়েছে, কত বলছে এটা আপনি?
একটা দাম এমনি চাইয়া রাখিল পাঁচ লাখ পঞ্চাশ হাজার
পাঁচ লাখ পঞ্চাশ হাজার। আগে দামও হয়েছে এটা, কত দাম হয়েছে?
দাম ওর। প্রতিদিনও কাস্টমার আইরা যাইরা দাম লাস্ট তিন লাখ পর্যন্ত দাম হয়েছে।
লাস্ট কত দাম হয়েছে আপনার? মানে তিন লাখ দাম হয়েছে। আপনি কত চাই আনুমান লাস্ট কত চাইলে জইলে বেশি লিবা আপনি? কত পাইলে লাস্ট কত পাইলে বেশি লিবা?
লাস্টর কোনো হিসাব নাই, লাস্ট হিসাব নাই।
বুঝছে।
কাস্টমার আইলে তার লগে বইয়া দাম দামের মাধ্যমে সাড়ে পাঁচ লাখ চাইয়া।
আইয়া দাম আদর করলে আপনি পাঁচ লাখ পঞ্চাশ চাইলে সাড়ে পাঁচ লাখ। কতদিন ধরে গরু একটা পালছেন আপনি?
আড়াই বছর আড়াই বছর।
আড়াই বছর। আচ্ছা, এগুলো খাবার কি দেখিতা দিন আপনি?
এগুলো আমরা দেশি খাবার, প্রাকৃতিক খাবার, আমি আবার রাসায়নিক কোনো খাবার ইউজ করি না। খের গুঁড়া, ঘাস আর ভুসি
বুঝি তো রাসায়নিক কোনো খাবার দেয় না।
সিটা না রাসায়নিক।
অনেকে তো দেখি আমরা রাসায়নিক খাবার দিয়া গরু মোটা তাজাকরণ করেন, কিন্তু আপনি?
গরু মোটা তাজা করার লাগে দেন বিভিন্ন প্রকার রাসায়নিক খাবার দেন, এগুলো আমি আবার ইউজ করি না। আপনারা ইয়া দেখতে পারছেন তো গাছ হচ্ছে খাইরা, ও গাছ প্রধান খানি তার, আর গুড়া আছে, সিটা আছে, ভুসি আছে।
আচ্ছা, বিশেষ করে এই যে গরু দীর্ঘদিন ধরে আপনি পালন করা এবং এই যে ফুস বানাইছেন আপনি, আপনার কথা কিন্তু আমরা দেখতাম পারছি গরু শুনে, আর খুবই চঞ্চল একটা গরু। এই সিলেটি মস্তান দেওয়ার কারণ কিটা?
সিলেটি মস্তান আসলে চঞ্চল নাই, দেখা গরু তো দেখা গরু বাড়া বাইরে একটু জিও করে, চঞ্চলতা করে, তো চঞ্চল ও কারণে নাম দিছি মস্তান।
অবশ্যই খুবই
আমার গরুর অবস্থা নাই, যা হরই রই সব ভাঙ্গি লিছে, ও তারা আমি মাতে মাতেও খালি মস্তান ডাকি মস্তান ডাকি।
আচ্ছা, মার মিলায়
আর যেহেতু আমার বাড়ি সিলেট, সিলেটি মস্তান।
সিলেটি মস্তান। আচ্ছা, গরুটা যে আপনি দীর্ঘদিন ধরে পালন করা এবং এই যে গরুটার আচ্ছা ওজন কত নিব?
ওজন প্রায় তেরো চোদ্দ মন হইব।
তেরো চোদ্দ মন। আচ্ছা, এটা একটু বিবরণ যদি দেন, সাইজ কতখান হইব বা কালার ওটা যদি আপনি কিছু করেন।
কালার তো আপনারা দেখতে পারা লাল কালার,
লালটি কালার, লালটি কালার কিন্তু অনেকে পছন্দ করেন। আবার
লাল কালার এগু মানানসই কুরবানি দেওয়ার মতো। তা দাঁতও আছে, দুই দাঁত আছে। আর দেখরা তো আর লেবদা
ইনজেকশন কিছু আছে নাকি?
না, ইঞ্জেকশন এমনি আগে জোর ইঞ্জেকশন যেগুলো আমরা বেমার আজার হলে একটা চিকিৎসা না, এটা কোনো ইঞ্জেকশন নাই।
বুঝছি, এমনি বর্তমানে কোনো ইনজেকশন নাই, যে মোটা তাজা করার লাগে যে ইনজেকশন, এটা কিছু না।
না না, ইটা ইটা নাই। বা আপনার কারোর কোনো সন্দেহ থাকিয়া থাকলে আপনারা ডাক্তার নিয়ে পরীক্ষা নিরীক্ষা করিও দেখতে পারবা, কোনো সমস্যা নাই।
দেখুন। আচ্ছা, চাচার লগে আমরা মাতলাম, আরো মাতমু। বিশেষ করে আপনার নামটা কি?
কামাল মোহাম্মদ।
কামাল। তান বাড়ি হইল গিয়া কামাল, আর তান বাড়ি হইল গিয়া মৈশাষী, একটা পড়ছে গৌরীপুর, পূর্ব গৌরীপুর ইউনিয়নের বালাগঞ্জ, সিলেট। খুবই বড় একটা গরু একটা। চাচা এটা সাড়ে পাঁচ লাখ টাকা বেচতা, তার একটা দাম চাইরা, আপনারা এখানে আইয়া দাম দর করিয়া নিতে পারবা। আর অনেকে কমেন্ট করা, সবরে ধন্যবাদ জানাই। আর আপনারা লগে থাকা। দেশ এবং প্রবাস থাকি অনেকে যুক্ত হয়েছেন, বিশেষ করে আমরা প্রবাসী রেমিটেন্স যোদ্ধা, অনেক প্রবাসী রেমিটেন্স যোদ্ধা হলে কুরবানি দিতে চাই আল্লাহর মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনের জন্য অনেকে বড় গরু কুরবানি দিতে থাকেন, অনেকে কয়েকটা গরু কুরবানি দিতে থাকেন। চাচার কিন্তু একটা গরু, আর এই গরুটার নাম হইল সিলেটি মস্তান। সিলেটি মস্তান কিন্তু আপনারা আমরা দেখাইবার চেষ্টা করি। আর আর বিশেষ করে অনেকে কমেন্ট করা, সে কোন জায়গায় যুক্ত হয়েছেন কমেন্ট করবা। অনেক প্রবাসী রেমিটেন্স যোদ্ধা যারা আছেন তারা কিন্তু বড় বড় গরু লইন। আর বিশেষ করে প্রবাসী সকলের উদ্দেশ্যে আপনি কিতা করবেন? অনেক প্রবাসী কিন্তু বড় বড় গরু কিনেন, অনেক প্রবাসী দেশ এবং প্রবাস থেকে অনেকে যুক্ত হয়েছেন এই মুহূর্তে।
আমি প্রথমে মহান আল্লাহ তাআলা শুক্রিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আমারে এত বড় একটা সম্পদ দান করছেন। পাশাপাশি Times of Sylhet রে ধন্যবাদ জানাই এবং বিশেষ করে আমার দেশি বিদেশি প্রবাসী ভাই বোনদের প্রতি আহ্বান জানাই আর যে মতো একটা গরু কিনে আনার মতো <coughs> অনেকের ভাগ্য জুটে এবং অনেকের ভাগ্য জুটে না। তো আমার কাছে ওই একটাও আছে, আপনারা সাদরে নিতে পারবা, কোনো সমস্যা নাই। টেলিফোনেও যোগাযোগ নম্বর আছে, টেলিফোনেও যোগাযোগ করতে পারা এবং যদি বাহিরের কেউ নেই তান প্রতিনিধির মাধ্যমে আলাপ আলোচনার মাধ্যমে যে দাম কইছি একটা আবার গ্রান্ট নাই, একটা দাম চাইছি যেহেতু চাওয়া লাগে, তবে আলোচনার মাধ্যমে সাপেক্ষে আপনারা এটা নিতে পারবা, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, বুঝছি। আলোচনা সাপেক্ষে।
এবং লোকেশন আপনারা খুব সুন্দর গাড়ি দিয়াও নিতে পারবা, আমার বাড়িত ডাইরেক্ট গাড়ি আইব, আপনারাও যোগাযোগ করতে পারা গাড়ির মাধ্যমে, কোনো আটার কোনো প্রয়োজন নাই।
আচ্ছা, আরেকটা জিনিস হইল গিয়া, ই গরুটা আপনার যে অন্য গরুর গরু নিনা অন্য কোনোতে কিনিয়া আপনি
না, এগো এগো আমার গাইর বাচ্চার গরু, গাই বাচ্চা। ও এই গাইটা দুঃখজনকভাবে গত পৌষ মাসও জানুয়ারিত অন্য জিয়ত বান্ধা আছিল, দেড় লাখ টাকার গাই আছিল, বড় গাই দেড় লাখ টাকার গাই আছিল।
গাই আছেন এটা না বেশি দিতে? আচ্ছা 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 আচ্ছা, বুঝছি বুঝছি।
তার মা তো অ্যাক্সিডেন্ট করে লিছে, কোমর ভাঙি লিছে, জব করছে, জব করে লিছে।
বাদে জব করছে না মারা গেছে? জব করলিস। আচ্ছা,
দুই মাসের বাচ্চা রাখিয়া মারা গেছে, বাচ্চাটা ওখানে আছে।
ও বাচ্চা দুই মাসের বাচ্চা আসলো।
ইগু নাই, ইবারে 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 এগুলো আড়াই বছর ধরে লালন পালন করি আর
আচ্ছা, আরেকটা, আচ্ছা এইবার দেখবো আসলো। আচ্ছা, এটা আড়াই বছর ধরে আপনি লালন পালন করেন। আচ্ছা, এই যে গরুটা দেখো কত মন হইব কইছেন?
তেরো চোদ্দ মন হইব।
তেরো চোদ্দ মন। খুবই বিশাল একটা গরু, তেরো চোদ্দ মনের একটা গরু আমরা দেখাইবার চেষ্টা করি। আর আচ্ছা, আপনার লোকেশন যদি আপনি কোন কোন জায়গা কিলা আইবা মানুষ আইতা চাইলে?
আমার বাড়ির লোকেশন হইল মহিষাসী গ্রাম, পূর্ব গৌরীপুর ইউনিয়ন, বালাগঞ্জ থানা। আপনারা আইবা ডাইকর যদি বালাগঞ্জ ইয়া আইন বা ফেঞ্চুগঞ্জ ইয়া আইন, তে ডাইকের দুকিয়া মহিষাসীর রাস্তা, পিচ রাস্তা আছে, আইয়া আপনার মৈশাষী মধ্যপাড়া জামে মসজিদের পূর্বর রাস্তা আমার বাড়ি।
আচ্ছা আচ্ছা
মৈশাষী জামে মসজিদের পূর্বর রাস্তা আমার বাড়ি। যে স্যারে দেখাইলে জিকাইলে কইব কামাল উদ্দিনের বাড়ি বা মনসুর আলীর বাড়ি। আমার পিতার নাম মনসুর আলী, হাজি মনসুর আলী।
আচ্ছা, চাচা যেখানে গরু লালন পালন করছেন এই গরু গরু আমরা দেখাইমু। আসলে এখানেও ফ্যান লাগাইয়া এই যে গরুটারে দিলা পালন করার দরকার, যে পালন করলে গরুটার সঠিকভাবে পরিচর্যা করা হয়, এইভাবে চাচা কিন্তু গরুটা গরুটার পরিচর্যা করছেন, করিয়া তাইন এই গরুটার এই ঈদও বেস্তা চাইরা। বিশেষ করে অনেক প্রবাসী রেমিটেন্স যোদ্ধা সকল যুক্ত আছেন, এত বড় গরু দেখিয়া অনেকে কিন্তু কমেন্ট করা আসলে দাম কত, অনেকে কমেন্ট করা লোকেশন কোন জায়গা, আর অনেকে কালার দেখা খুবই সুন্দর একটা কালার। আসলে যে কালারটা অনেকে কিন্তু চাইন লালটি কালার, লালটি একটা ভাব থাকতো, লাল হইল গিয়ে খুবই সুন্দর একটা কালার, আর এই কালারটা কিন্তু এই গরুর মাঝে বিদ্যমান। অনেকে দাম জানতা চাইরা, বিশেষ করে এটার দাম হয় খুবই চঞ্চল গরু হয় বারোইলে। আসলে আমরা দেখা গরু যেগুলা আছে এগুলা কিন্তু বারোইলে অনেক চঞ্চল মানা করে, এবং গরু যেহেতু এটা আপনি কিতা বারে বা করেন না গরু থাকে সবসময় গরু? আচ্ছা আচ্ছা, মাঝে মাঝে একটা বা করেন, বেশিরভাগ সময় একটা গরু থাকে, গরু কিন্তু একটা পরিচর্যা করেন। আর এই ঈদও যে কুরবানির ঈদ, আর মাত্র পনেরো থেকে ষোলো দিন আছে কুরবানির ঈদও ঈদর, আর এই কুরবানির ঈদও চাচা একটা বিক্রি করতে অনেকে দাম চাইরা দামটা চাইরা, দাম হইল গিয়ে একটা চাচার যে দাম তাই চাইরা একটা সাড়ে পাঁচ লাখ টাকা, কিন্তু আপনারা আলোচনা করিয়া এই গরুটা এখান থেকে ইয়া নিতে পারবা। লোকেশন হইল গিয়া মৈশাষী, বালাগঞ্জ, সিলেট। আর মহিষাসীত কিন্তু আইলেও আপনারা চাচার লগে যোগাযোগ করলে নম্বর দেওয়া আছে স্ক্রিনও, আর নম্বর যোগাযোগ করতে পারবা। আমরা শেষ মুহূর্তে চাচার লগে আর একটা মাতিয়া কিছু মাতিয়া আমরা শেষ করলাম। বিশেষ করে গরু আসলে সাইডে যাওয়া খুবই টাফ হয়ে যায় আমার লাগে, লাত মারলে উড়াই ফেলাই হয়ে গিয়ে হয়ে যাই আমি চাচার লগে একটু যাই, আমি এদিকে আর দিতাম পারি না রে বাবা না দেখতে পারা খুবই বড় গরু আছে। চাচা লাস্ট মুহূর্তে যদি সবার উদ্দেশ্যে কিছু কইন দেশ এবং প্রবাসী যারা আছেন।
দেশ প্রবাসী বিদেশর এবং দেশি, বিশেষ করে যারা বিত্তবান আছেন, কুরবানি দেওয়ার মতো যার সামর্থ্য আছে, বেশি টাকার গরু না। এখন বর্তমানে যে আসলে কুরবানির যে গরুর দাম, তা একটা ছোটো এক লাখ টাকার গরুর চারটার সামান হইব, ঠিক আছে নানি?
বুঝছি
এর লাগে আপনারা যারা বিত্তবান আছেন, আপনারা, আমি একজন মধ্যবিত্ত পরিবারের সন্তান, তো একজন কাস্টমার আমার লাগে যথেষ্ট।
বুঝছি।
এর লাগে অত আহামরি দামও নাই, আপনারা নিতে পারবা। সবাইরে সুন্দর এবং আগামী ঈদের শুভেচ্ছা জানিয়াই জানাইয়া আমি আমার বক্তব্য শেষ করি।
আচ্ছা, আর একটা জিনিস হইলো এবার গরুর বাজারের দাম বেশি না কম গরুর দাম?
গরুর হাটের দাম তেমন এখনো গরু উঠছে না, যেহেতু মধ্যমান আমরা ইলেকশন আছিল, নির্বাচন আছিল, তো ইলেকশনের দায় আর কাস্টমার বেশি আওয়া যাওয়া নাই বাজারও।
নির্বাচন আসলো।
এখন আবার গরু প্রচুর গরু উঠে, কাস্টমারও যাইরা, আমার বাড়িতেও আইরা কাস্টমার।
আচ্ছা, বিশেষ করে Times of Sylhet র লাইভ দেখে আইছে, তারা কিটা ডিসকাউন্ট দিতে পারবো আপনি? আপনি তারা কিটা ডিসকাউন্ট দিবেন?
অবশ্য ডিসকাউন্ট মিলব, অবশ্য থাকবো একটা।
থাকবো একটা। আচ্ছা, তাছাড়া একটা কইছেন আমরা যদি Times of Sylhet র লাইভ দেখে খেয়ে এই গরু নেন, তাছাড়া একটা ডিসকাউন্ট দিয়া দিবা। আপনারা যদি এখন Times of Sylhet র লাইভ দেখে আইছি আর দামে দরে যদি ওই যায়, তাইলে আপনারা এই গরুটা ডিসকাউন্টের মাধ্যমে কিছু চাচা একটা ডিসকাউন্ট দিবা, আপনারা একটা নিতে পারবা। আর সিলেটি মাস্তান নামের যে গরু আছে, এই গরুটা আমরা দেখাবার চেষ্টা করছি। Times of Sylhet থেকে আমি লগে আসলাম জহিরুল ইসলাম শিয়াব। আর আবারও লোকেশন শেষ মুহূর্তে কইয়ার, আর লোকেশনটা হইল গিয়া যে বালাগঞ্জ যে এই গরুর যে সিলেটি মাস্তান গরু, আর এখান থেকে আপনারা ইয়া নিতে পারবো। ভালো থাকবা, সুস্থ থাকবা, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।